মামা চলো ঘুরে আসি। কই ঘুরতে যাবো? আরে বের হও, যাবো এক জায়গায়। আরে কোথায় যাবি তা তো বলবি। তোমাকে নিয়ে আর পারা গেল না, বললাম এক জায়গায় যাব, কোথায় তুমি বলবা যে তাড়াতাড়ি চল যাই। না, এখন তুমি আমার সাথে জেরাজেরি করছো, এটা কি হলো? পুরো মুডটাই নষ্ট করে দিলে তুমি। যাও, এত আশা করে এখানে আসছি যে তোমাকে নিয়ে যাব, যে তোমাকে নিয়ে ঘুরতে যাব। আচ্ছা যাই হোক, এখন তুমি যাবে কিনা তা বলো, তুমি যাবে কি না? তুই বরাবরই এমন। মামা তুমি এটা কি বললা? আমি এমন মানে? তাহলে কি বলবো বল? ওই তো পরশু দিন মনে নেই, খুব ভালো কথা বলে আমাকে নিলে, তারপর কি করলি? আরে মামা, এটা তো আমি করতে চাইছিলাম না। তুমি বলো যে এত লোকের সামনে, এত লোকের মাঝে তোমাকে নিয়ে আমি যে রেস্টুরেন্টে গেলাম, এই রেস্টুরেন্টে যাওয়ার পরে এই টাকাটা যদি আমি দিতাম তাহলে তোমার মান সম্মান কতটুকু থাকতো সেটা তুমি বলো। এত লোকের সামনে আমি ভাগনা এবং তুমি মামা, ভাগনা হয়ে যদি আমি সেই টাকাটা যদি দিতাম তাহলে তোমার সম্মান কতটুকু থাকতো, এটা তুমি একবার চিন্তা করে দেখেছো? তুমি একবার চিন্তা করো বিষয়টা, যে তোমার কতটুকু সম্মান থাকতো। আমার আর ভাবতে হবে না। আর এটার দিকে লক্ষ্য করে আমি তোমাকে, মানে আমি টাকাটা দিই নাই, তোমাকে টাকাটা দেওয়ার জন্য বলছি, বুঝছো? আর কিছু না। ওই দিনের মতো যদি আজকেও তুই একই সম্মান দেখাস তাহলে আমি মরছি। আমি যাব না তোর সাথে, তুই একাই যা। মামা, আমি এটা কখনো আশা করি না তোমার কাছ থেকে। তোমার কাছ থেকে এমন একটা আচরণ আমি কখনো আশা করিনি। আর আশা করতে হবে না, যা, তোরে আমার দেখা আছে। তুই একটা বিপদে ফেলার হাড্ডি, আমায় বিপদে ফেলে তুই উদা হয়ে যাস। যাবো না আমি তোর সাথে, যা তুই যা।
একবার ভুলিয়ে পালিয়ে রাজি করাতে পারলেই হলো, তারপর বোঝাতাম bipoder haddi কাকে বলে।
কিছু ভাবতেছস নাকি? না, কি ভাববো, বাবার কিছুই নেই, কি ভাববো আমি? আচ্ছা মামা, সবশেষে তুমি কি যাবে কি না সেটা বলো। আমি যে এত আশা করে এই যে সবকিছু পড়লাম, আমি রেডি হয়ে বের হলাম, এখন তুমি যাবে কিনা তা বলো। তুমি যদি না যাও তাহলে আমি চলে যাব। বললাম তো যাব না, তুই যা, যাবো না আমি তোর সাথে, যা। তাহলে তুমি যাবা না? ঠিক আছে, আর কখনো তোমার সাথে যাব না, আমি চললাম, কখনো যাব না তোমার সাথে।